এবার কলেজ ভর্তি সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে। আগের বারে যেমন হতো প্রতিটি কলেজে সাইডে ফর্ম ফিল আপ হতো এবং সেখান থেকে বিভিন্নভাবে আলাদা আলাদা ফর্ম ফিল আপ করতে হতো, কিন্তু এবারে একটা সাইডে সমস্ত কলেজের ফর্ম ফিল আপ করতে পারবে এবং মাত্র একটি সাইডে। তো সম্পূর্ণ প্রসেস জানতে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এর জন্য আপনাকে সার্চ করতে হবে WB CAP বলে সার্চ করবেন। আর সার্চ করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে বা এই ভিডিওর ডেসক্রিপশানে এই লিঙ্কটিও পেয়ে যাবেন। তারপরে আপনি উপরে কি করবেন, প্রথমেই রেজিস্ট্রেশন অংশে ক্লিক করতে হবে। তো কেটে দেবেন, কেটে দেওয়ার পর ডান দিকে উপরে দেখতে পাবেন রেজিস্ট্রেশন অংশ। তো রেজিস্ট্রেশন অংশে ক্লিক করলে আপনার সম্পূর্ণ কলেজের অ্যাডমিশনের যে নতুন পেজ, আপনাকে এখানে প্রথমে রেজিস্ট্রেশন একটা আইডি বানিয়ে নিতে হবে। নর্মালি আপনার ফোন নাম্বার এবং আপনি মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পরে আপনার নিচে রেজিস্ট্রেশন অংশে ক্লিক করবেন, তারপরে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে যদি মেলে ওটিপি না আসে সেটা কোনো সমস্যা নেই, আপনার ফোনে যে ওটিপি নাম্বার আসবে সেটা দু জায়গায় বসিয়ে দিলে নর্মালি হয়ে যাবে। তো এবারে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আপনি উপরে মোবাইল নাম্বার বসাবেন, বসানোর পর নিচে মেল, আপনার জিমেল আইডি যদি না থাকে আপনি অবশ্যই একটি জিমেল আইডি ক্রিয়েট করে নেবেন। তো নেওয়ার পরে আপনি নিচে রেজিস্ট্রেশন অংশে ক্লিক করবেন, তারপর আপনার প্রসেস শুরু হয়ে যাবে। একটু ভিডিওটা অনেক একটু লং হবে, কেননা অনেক ইনফরমেশান ইনপুট করার ব্যাপার আছে এবং এখানে অনেক ইনফরমেশান না বুঝলে আপনি ফিল আপ করতে পারবেন না। তো এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। প্রথমে আপনার ফার্স্ট নেম এবং এই পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজটা আপনাকে প্রথম ফিল আপ করতে হবে। তো প্রথমে আপনি ফার্স্ট নেম বসিয়ে দেবেন, মিডিল নেম এবং লাস্ট নেম। আপনার যদি first name, middle name, last name যদি থেকে থাকে সেটা, যদি মিডিল নেম না থাকে আপনি কি ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসাবেন। নর্মালি আমি একটি নাম এখানে বসালাম, দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তারপর এখানে আপনার নর্মালি কিছু information, basic information, nationality Indian আপনি সিলেক্ট করবেন। তারপরে এখানে করবেন আপনার স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, তারপর ডিস্ট্রিক্ট নর্মালি, তারপর জেন্ডার চুজ করবেন, তারপর এখানে ডেট অফ বার্থ এখানে আপনাকে ফিল করতে হবে। তো নর্মালি এখানে দেখতে পাচ্ছেন আমি ডেট অফ বার্থ ফিল করলাম। করার পরে এখানে যে সমস্ত ইনফরমেশান এখানে পুট করার, অ্যাড্রেস থেকে, ডিস্ট্রিক্ট থেকে, ব্লক থেকে, সেগুলো আপনাকে এখানে ফিল করতে হবে। নর্মালি আমি এখানে ফিল করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে ফিল করে দিলাম। এবার কলেজের ভর্তি সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে আপনাকে এই প্রসেসে A to Z আপনি পেয়ে যাবেন। আপনি চাইলে মোবাইল ফোনের মাধ্যমে এই সম্পূর্ণ প্রসেসটা অ্যাপ্লাই করতে পারবেন, যদিও এখানে মোবাইল ফোনের মাধ্যমে একটু টাফ আছে, যেটা PDF TDF বানানো। তারপর দেখতে পাচ্ছেন যে ওটিপি চলে এসেছে আপনার মোবাইলে, যে ওটিপিটা আপনি বসিয়ে দেবেন এবং মেলের যে ওটিপি দেখাবে আপনি সেম ওটিপি বসিয়ে দেবেন, সেখানে কাজ হয়ে যাবে। এবং তারপর আপনি 10+2 এ পাস করেছেন সেটা কত সালে, 2024 সালে ইনপুট করবেন। এবং দেখতে পাচ্ছেন এটা কোন university, West Bengal Council of Higher Secondary Education, এটা অথবা আপনার মাদ্রাসা বোর্ড বা আদার্স কোনো বোর্ড থেকে হয়ে থাকলে সেটা আপনি ইনপুট করবেন। করার পর আপনার এইচএস রেজিস্ট্রেশন নাম্বার এবং এইচএসের যে রোল নাম্বার সেটা আপনাকে ইনপুট করতে হবে। তো নর্মালি আপনার রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখে বা আপনার অ্যাডমিট দেখে আপনি রোল নাম্বার এখানে ইনপুট করবেন। করার পর নিচে যে সেভ অ্যান্ড কন্টিনিউ অংশ আছে এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি নর্মালি এখানে পুট করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে এবার একটি আপনাকে কি করতে হবে, যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনি সে বা অ্যাডমিট নাম্বার অ্যাডমিট, সেখানে আপনি এটাকে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আপনি এখানে আপলোড করে দেবেন। সব কিছু দেখে নেবেন ঠিকঠাক থাকলে আছে কি না, ঠিকঠাক থাকলে আপনি নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ অংশ ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন সব ঠিকঠাক আছে বলে আমি এখানে নর্মালি সেভ অ্যান্ড কন্টিনিউ অংশ ক্লিক করলাম। তো আপনার যে যে ইনফরমেশান আপলোড করার ব্যাপার আছে সেগুলো আপনি অবশ্যই স্ক্যান করে পিডিএফ বানিয়ে নেবেন, নতুবা আপনার সমস্যা হবে। এবং আপনার আগে থাকতে ওটা করে নিলে আপনার কাজটা খুব তাড়াতাড়ি বা দ্রুত হতে পারে। এবং আপনার একটা সিগনেচার এবং ফটো দেখতে পাচ্ছেন এখানে নর্মালি আমি কন্টিনিউ করে thank you দিয়ে এটা সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে। এবার আপনার যে আইডি এবং পাসওয়ার্ড, আইডিটা হবে আপনার জিমেল আইডি এবং পাসওয়ার্ড আপনি যে সিলেক্ট করেছেন আপনার নাম প্লাস @ বা 12123 যা দিয়ে সেটা দিয়ে আপনি কন্টিনিউ করবেন। আপনার লগ ইন পেজ কমপ্লিটলি খুলে যাবে। দেখতে পাচ্ছেন এটা খুলে গেছে, এখানে দেখাচ্ছে 0%। আপনার এটা 100% কমপ্লিট করলেই আপনার এখানে কলেজে ভর্তির জন্য আবেদন কমপ্লিট হবে। দেখতে পাচ্ছেন কমপ্লিটলি এখানে আপনার এক এক করে আপনাকে আপডেট করতে হবে। প্রথমেই আপনার এখানে দেখতে পাচ্ছেন উপরে আপনি যেটা আপনার ইনফরমেশান পুট করেছেন, আপনার নেম, ফাদার্স নেম বা অ্যাড্রেস, সেটা ফোন নাম্বার, জিমেল আইডি চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিটলি। এইবারে আপনাকে করতে হবে পার্সোনাল, 0% আছে, আপনি আপডেট অংশে ক্লিক করে আপনার প্রথমে পার্সোনাল ডিটেলস এখানে ইনপুট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল ইনফরমেশান আপনি আগে যেগুলো ইনপুট করেছেন, এইচএস বলো, আপনার নাম বলো, আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন কোন বোর্ড থেকে পাস করেছেন সেগুলো চলে আসবে অলরেডি। দেখতে পাচ্ছেন এবার তারপরে এখানে একটা ফটো আপনাকে আপলোড করতে হবে। তো আমি অলরেডি এখানে স্ক্যান করে রেখেছি ফটো এবং সিগনেচার। তো নর্মালি এখান থেকে ফোল্ডার থেকে আসলাম এবং দেখতে পাচ্ছেন ফটো আমি এখানে আপলোড করলাম। দেখতে পাচ্ছেন ফটো এখানে কমপ্লিটলি ফটোটা আপনাকে 2 MB-র মধ্যে হতে হবে। জেপিজি ফাইল হলেও চলবে বা পিএনজি ফাইল হলেও চলবে। দেখতে পাচ্ছেন এখানে দেওয়ার পর আমি আপলোড অংশে ক্লিক করলাম, ফটো এখানে সেভ হয়ে গেছে। এবারে আসবো সিগনেচার, সিগনেচার অংশে ক্লিক করবো, আপলোড সিগনেচার অলরেডি আমি স্ক্যান করে রেখেছি সিগনেচার, সেই সিগনেচারটা আমি এখানে আপলোড করে দেবো। নর্মালি আপলোড করে দিলাম, দেখতে পাচ্ছেন তারপরে আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এবার পরবর্তী পেজগুলো আপনার আধার নাম্বার এখানে ইনপুট করতে হবে। আধার নাম্বার ইনপুট করার পর ম্যারিড না আনম্যারিড সেটা ফিল করতে হবে এবং আপনার ব্লাড গ্রুপ কোনটা সেটা ফিল করতে হবে। নর্মালি এখানে এবি, আমি এবি নেগেটিভ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে। এবং মাদার টাং কোনটা আপনার মাদার টাং মানে অর্থাৎ মাতৃভাষা কোনটি, এখানে বেঙ্গলি চয়েস করলাম। তারপর এখানে রিলিজিয়ান, আপনার রিলিজিয়ান আপনি এখানে চয়েস করবেন। নর্মালি আমি এটা চয়েস করলাম। আপনার যদি বাংলা শিক্ষা পোর্টাল আইডি থাকে কাছে থাকে ইয়েস করতে পারেন, নতুবা নো করলেও চলবে। তারপর এখানে আদার পার্সিং কোনো কোর্স থাকলে সেটা আপনি এখানে ইনপুট করতে পারেন। আমি নর্মালি এখানে নো করলাম, নো করে ছেড়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আপনার নিয়ারেস্ট পুলিশ স্টেশন, আমি এখানে হাড়োয়া দিলাম। তো আমার নিয়ারেস্ট পুলিশ স্টেশন এখানে হাড়োয়া, এখানে এটা ইনপুট করলাম। দেখতে পাচ্ছেন এখানে পরবর্তীতে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন যেহেতু আপনি এখানে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনাকে ইনফরমেশান পুট করতে হবে, ব্যাংকের নাম এবং ডান দিকে আপনার অ্যাকাউন্ট হোল্ডার অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টের যে নাম আছে সেটা আপনি ইনপুট করবেন। তারপর অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড দিয়ে ব্যাংকের পাসবই এখানে আপলোড করবেন। নর্মালি এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড কন্টিনিউ করে ব্যাংকের বই আমি এখানে আপলোড করে দিলাম। তো এবার পরবর্তী নেক্সট পেজে চলে আসবে আপনার কিছুটা পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন এখানে 30%, 0 থেকে 30% হয়ে গেছে। এবং নর্মালি আপনাকে এখানে অ্যাড্রেস, অ্যাডিশনাল ডিটেলস, রেজাল্ট এবং সব কিছু পরপর ইনপুট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরবর্তীতে আবার একটি ইন্টারফেস, এখানে নর্মাল আপনার অ্যাড্রেস এখানে ফিল করতে হবে। আপনার যে অ্যাড্রেস হয়ে থাকে ভিলেজ, পোস্ট যেগুলো হয় পরপর আপনি এখানে ইনপুট করবেন। নর্মালি আমি এখানে ইনপুট করতে থাকলাম, দেখতে পাচ্ছেন পরপর হয়ে গেছে ইনপুট। তারপর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ অংশে ক্লিক করলাম। সেভ অ্যান্ড কন্টিনিউ অংশ ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে হয়ে গেছে পরবর্তীতে অ্যাড্রেস ফিল। এবারে আপনার পরবর্তীতে নতুন একটা স্টেপ চলে এসে এখানে আপনার ফাদার্স নেম, মাদার্স নেম এবং গার্জিয়ান নেম। ফাদার্স যদি মৃত হয় আপনি এখানে লেট অংশে ক্লিক করতে পারবেন, গার্জিয়ান নেমের জায়গায় মাদার্স নেম বসিয়ে দিতে পারবেন। তো নর্মালি এবং এখানে এগুলো আমি ইনপুট করে নেব। নেওয়ার পর পরবর্তী স্টেজে আমি চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে ফাদার্স নেম, মাদার্স নেম এবং এখানে গার্জিয়ান এনাম মা, তাই এখানে মাদার্স করে দিলাম। ইনকাম, অ্যানুয়াল ইনকাম কত টাকা সেটাকে ইনপুট করবো। আমি 48,000 অ্যানুয়াল ইনকাম দিয়ে দিলাম। দেওয়ার পর নেক্সট করলাম, দেখতে পাচ্ছেন। এবং পরবর্তীতে West Bengal Council of Higher Secondary এবং যাবতীয় যেগুলো আগে ফিল করেছেন এবং কত সালে পাস সেটা চলে এসেছে এবং রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার চলে এসেছে। এবং ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী এই স্টেজগুলো আপনার কমপ্লিট করতে হবে। এবং একাডেমিক ইনফরমেশন অর্থাৎ আপনি এইচএসে কত, কোন সাবজেক্টে কত পেয়েছেন সেটা আপনাকে ফিল করতে হবে। একটা আর্টস ছিল না সায়েন্স সেটা আপনাকে বা কমার্স ছিল সেটা সিলেকশন করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে এই অংশটা আপনাকে ঠিকঠাক ফিল করতে হবে, কারণ না করলে আপনি এখানে সমস্যা হয়ে যাবে এবং আপনার যে বেস্ট অফ ফোরের নাম্বারটা কমে যেতে পারে এবং অ্যাডমিশনের জন্য আপনি চান্স না পেতে পারেন। প্রথমে আপনি এখানে বেঙ্গলি চয়েস করবেন, যেহেতু এটা অপশনাল সাবজেক্ট এবং এটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন এখানে এই অংশে ক্লিক করবেন। এখানে অপশনাল অংশে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন পরপর আপনি অ্যাড সাবজেক্টের যে ছটা, দুটি অপশনাল সাবজেক্ট থাকে এবং চারটি হচ্ছে দুটি কম্পালসারি এবং চারটি অপশনাল থাকে এবং টোটাল ছটা এখানে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে যেহেতু থিওরি ছিল, থিওরি কততে কত পাচ্ছেন এবং আপনি প্র্যাকটিক্যালে কততে কত পাচ্ছেন সেটা ইনপুট করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন 80তে দেখতে পাচ্ছেন 80তে 24-এ পাস এবং 48 পেয়েছে এবং দেখতে পাচ্ছেন এবং ওরালে 20তে 20 পেয়েছে। কমপ্লিটলি এইভাবে আপনার মার্কশিট দেখে এখানে ইনপুট করবেন। দেখতে পাচ্ছেন তারপর সেকেন্ড ল্যাঙ্গুয়েজে, অর্থাৎ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এখানে ইংলিশে কতয় কত পেয়েছে পরপর আপনাকে এখানে ফিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে পরপর ফিল করতে থাকলাম। আপনার যে মার্কশিট দেখে আপনি এটা সম্পূর্ণভাবে ফিল করবেন। ফিল করার পর পরবর্তী আবারও নেক্সট স্টেপ চলে আসবে। সেই স্টেজ অনুযায়ী দেখতে পাচ্ছেন যে পরবর্তী স্টেজ অনুযায়ী সব ঠিকঠাক আছে কিনা আপনাকে দেখতে হবে। পরপর সঠিকভাবে এটাকে ফিল করতে হবে। দেখতে পাচ্ছেন সব কিছুই ফুলফিলভাবে এখানে ফিল আপ করলাম। করার পর নিচে এবং ক্লাস 10-এ আপনার ওয়েস্ট বেঙ্গল, আপনি কোন বোর্ড থেকে ক্লাস 10 পাস করেছেন, এখানে West Bengal Board of Secondary, এটা আমি এটা চয়েস করলাম। কত সালে 10 পাস করলাম, 10 অর্থাৎ মাধ্যমিক পাস, সেটা লিখতে হবে 2022 সালে। এখানে আপনার যত সালে সেটা দেখে নিয়ে এখানে ফিল করবেন। এবং সেখানে দেখতে পাচ্ছেন এখানে মাদার টাং আপনার কোনটা সেটা আবারও ইনপুট করবেন বেঙ্গলি। তারপরে এখানে দেখতে পাবেন এখানে আপনার মাধ্যমিকের আপনার রেজাল্ট অনুযায়ী দেখে নেবেন, এখানে সম্পূর্ণভাবে ফিল করবেন। দেখতে পাচ্ছেন বেঙ্গলি, এখানে সবচেয়ে ডান দিকে এটা হচ্ছে এটাতে টিক মারবেন। মারার পর দেখতে পাচ্ছেন 100-তে কতই পাস, 25-এ পাস ছিল এবং সেই অনুযায়ী পরপর ইনপুট করতে থাকবেন। আমার এই আমি যেমনভাবে ইনপুট করেছি আপনারাও তেমনভাবে দেখে নেবেন। নেওয়ার পর এখানে সব কিছু ঠিক থাকলে আপনি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ অংশে ক্লিক করবেন। তো নর্মালি আমি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ অংশে ক্লিক করবো এবং নতুন একটি পেজে চলে আসবে। সেখানে আপনাদের আরও অনেক বিষয় ইনপুট করতে হবে। এবারে আপনার কী করতে হবে, ডকুমেন্ট আপনি যে যে ইনফরমেশান দিয়েছেন ডকুমেন্ট আপলোড আপনাকে করতে হবে। প্রথমত আপনার আইডেন্টিটি ডকুমেন্ট অর্থাৎ আপনার আধার কার্ড দিলে চলবে। তারপর আপনার ওবিসি যদি দিয়ে থাকেন ওবিসি সার্টিফিকেট, তারপর হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট আপনার পরপর। এগুলো আপনি 2 MB-র মধ্যে কী করবেন, স্ক্যান করে রাখবেন। রাখার পর পরপর আপনি এখানে স্ক্যান করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি স্ক্যান করে রেখেছি এবং পরপর আপলোড করে দিচ্ছি এবং আপনারা পরপর এটা করতে থাকবেন। অবশ্যই সব কিছু আপলোড ঠিকঠাক করতে হবে, না তো আপনার অ্যাপ্লিকেশানটা রিজেক্ট হতে পারে। আপনি এই একটা অ্যাপ্লিকেশানের মাধ্যমে সম্পূর্ণ 25টা কলেজে আপনি পর্যন্ত আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন অ্যাডমিশনের জন্য এবং আপনি অ্যাডমিশনের মেরিট লিস্ট অনুযায়ী আপনার নাম উঠবে এবং সেই অনুযায়ী আপনি অ্যাডমিশান হতে পারবেন। এবং এই ফর্ম ফিল আপ আজকে শুরু হয়েছে 24 তারিখ এবং আপনার এই ফর্ম ফিল আপ শেষ হবে 27শে জুলাই। তারপর আপনার মেরিট লিস্টের ঘোষণা হবে। তা দেখতে পাচ্ছেন এখানে সব কিছুই সেভ অ্যান্ড কন্টিনিউ করবো। আপনি যে সমস্ত ইনফরমেশান দিয়েছেন তা ফটো সিগনেচার থেকে আপনার যাবতীয় ইনফরমেশান এখানে আপনি দেখতে পাবেন। সব কিছু ঠিকঠাক আছে কিনা আপনি চেক করে দেখেন এবং চেক অংশে দেখেন আপনার টিক অংশে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন পরপর ইনফরমেশানগুলো সবগুলো আপনি দেখে নেবেন। যদি সবগুলো ঠিক থাকে অবশ্যই টিক করবেন, টিক করার পরে নেক্সট করে পরপর দেখতে থাকবেন। আপনার মাধ্যমিক রেজাল্ট থেকে উচ্চ মাধ্যমিক রেজাল্ট থেকে আপনার ফাদার্স নেম, মাদার্স নেম এবং অ্যাড্রেস এবং যাবতীয় কিছু এখানে আপনি যা কিছু ইনপুট করেছেন সবগুলো আসবে। আপনি যে ডকুমেন্টসগুলো আপলোড করেছেন সেগুলো সব টিক টিক করে দেখাচ্ছে। আপনি কোনো কিছু যদি ভুল হয়ে থাকে আপনি অবশ্যই এডিট অংশে ক্লিক করতে পারেন, করার পর সেগুলো সেটা এডিট করতে পারেন। তারপর ওই অংশে ক্লিক করবেন এবং I knowledge অংশে ক্লিক করবেন, করার পর আপনি এখানে সব কিছু সাকসেস হয়ে যাবে। এবার আপনার কাছে নতুন একটা বিষয় এসে দেখতে পাচ্ছি, এবার এড কলেজ, আপনি কোন কলেজে ভর্তি হতে চান তার জন্য আপনার এই কলেজটা চয়েস করে সেই কলেজের জন্য আবেদন করতে হবে। বললাম যে সব 25টা কলেজ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে কলেজ ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং কলেজ ওয়াইজ এবং ইউনিভার্সিটি অনুযায়ী। আমি নর্মালি কলেজ অনুযায়ী সার্চ করলাম এবং এখানে রিলিজিও কলেজ সার্চ করলাম, দেখতে পাচ্ছেন কলেজের নাম চলে এসেছে এবং এই কলেজ অংশে ট্যাপ করবেন, করার পর সার্চ অংশে ক্লিক করবেন, আপনার এই কলেজে টোটাল উইন্ডো চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে 4 বছরের জন্য বেঙ্গলি থেকে শুরু করে এডুকেশান থেকে শুরু করে যে সমস্ত সাবজেক্টগুলো অনার্স এবং সেই অনার্সের কোর্স ফি থেকে এবং অনার্সের পাশে অনার্স থাকে এবং পাশে যে যে সাবজেক্ট সবগুলো চলে আসবে এবং নিচে বিকম আপনি যদি জেনারেলে পড়তে চান নিচে সেই অপশানগুলো থাকবে, যদি জেনারেল হয়ে থাকে আপনার এখানে পরপর সেগুলো দেখতে থাকবে। এবং আমি অ্যাপ্লাই করে পরপর দেখিয়ে দেবো কীভাবে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কটা অনেকটাই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর জেনারেল হোক অনার্স হোক এরকম পাশে অন্য কলেজেও আপনি আবেদন করতে পারবেন একটা অ্যাপ্লিকেশানের মাধ্যমে। তো নর্মালি আমি দেখতে পাচ্ছেন এডুকেশান অনার্সের জন্য অ্যাপ্লাই করতে চাই, আমি নর্মালি অংশে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এবং এখানে কত কোর্স ফি এবং এই পাশে আপনার কোন কোন সাবজেক্ট রাখতে চান সেটা, এবং দেখতে পাচ্ছেন এখানে আমি নর্মালি ক্লিক করে দেখিয়ে দিলাম যে এখানে কোন সাবজেক্ট এবং পাশে কোন সাবজেক্টে কত টাকা কোর্স ফি এটাও দেখতে পাবেন। এবং পাশে দেখতে পাচ্ছেন আমি এই পাশে সাবজেক্ট হিসেবে ফিলোসফি এবং এখানে বাংলা অর্থাৎ দর্শন এবং বাংলা আমি এই দুটো চয়েস করলাম। এবং এইটাকে কত নম্বরে রাখতে চান, 1 নম্বরে প্রেফারেন্স 1 নম্বরে আমি রাখতে চাই, এই অংশে ক্লিক করে দেবো এবং দেখতে পাচ্ছেন গো টু কন্টিনিউ অংশে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনার সামনে দেখতে পাচ্ছেন কমপ্লিটলি আবেদন কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে সেভ এবং আপনি এটা কমপ্লিটলি আবেদন এখানে কমপ্লিট হয়ে গিয়েছে প্রথমটার জন্য দেখতে পাচ্ছেন। এবং আলাদাভাবে আপনি জেনারেল বা অন্য সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আমি আবার একটা অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক অংশে ক্লিক করলাম এবং জেনারেলে কত বছর কোন কোন সাবজেক্ট আছে সেটাও পরপর এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি দেখিয়ে দিলাম এখানে পরপর এখানে আপনারা চয়েস করে দেখে নেবেন, আপনার যে যে সাবজেক্ট পছন্দ সেই সেই সাবজেক্টগুলো দেখে আপনি সেভ করে নেবেন। তারপর এর অংশে ক্লিক করবেন, এর অংশে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে প্রেফারেন্স লিস্ট 2 নম্বর, এখানে আমি এটা সেভ করে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে সবই। এবং এই যে অ্যাপ্লাই করেছি দেখতে পাচ্ছেন এখানে পরপর আমি দুটো দুটো অ্যাপ্লাই করেছি, একটা অনার্স একটা জেনারেল। আপনি চাইলে এখানে এর কলেজ অংশে ক্লিক করে অন্য কলেজের জন্য আবেদন করতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। এবং কমপ্লিটলি সব কিছু ঠিকঠাক দেখে নেবেন এখানে অ্যাপ্লাই কমপ্লিট হয়েছে কিনা, এবং ডান দিকে সেভ অংশে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কলেজ বাই কলেজ দিয়ে আদার্স কলেজ আপনি এখানে সিলেকশন করুন। নর্মালি আমি এখানে বিধাননগর বলে একটা কলেজ সার্চ করলাম, এখানে দেখতে পাচ্ছেন কলেজের নাম চলে এসেছে এবং আপনি সার্চ অংশে ক্লিক করলে এবং এই অন্য কলেজ চলে আসবে এবং সেই কলেজে আপনি জেনারেল কোন সাবজেক্টে অনার্স সব কিছু এখানে আপনি ফুলফিলভাবে দেখতে পাবেন। তো এইভাবে আপনি সম্পূর্ণ কলেজ ভর্তির আবেদন একটা সাইটের মধ্যে করতে পারবেন এবং এই ফর্ম ফিল আপ 7ই জুলাই পর্যন্ত চলবে। আজকে 24শে জুন থেকে 7ই জুলাই। আপনি হুট করে ভুলভাল করে ফেলবেন না, পরে সমস্যা হয়ে যাবে। অর্থাৎ অনেক আপনার হাতে সময় আছে, আপনি ধীরে সুস্থে ফর্মটা ফিল আপ করুন এবং অ্যাডমিশনের জন্য আপনার নাম অবশ্যই মেরিট লিস্টে উঠবে। আপনি অ্যাপ্লিকেশানে এবং টাকা পেমেন্ট করে আপনি কমপ্লিটলি এখানে আপনার পছন্দের কলেজে অ্যাডমিশান নিতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.